আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো আজকে সকালে সকাল সকাল উঠে একটা ভাজি বসিয়ে দিয়েছি পেঁপে আর আলু দিয়ে। এটা রুটির সাথে পরিবেশন করব। আর রুটি দিয়ে খেতে কিন্তু এই ভাজিটা অনেক বেশি মজাদার হয়। তো আমি এই ভাজিটাকে একটু লবণ আর হলুদ দিয়ে সামান্য পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর এই তো একটু কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে তারপর এটাকে বাগার দিয়ে নিয়েছি। আর এইভাবে করে করলে কিন্তু ভাজির স্বাদটা অনেক বেশি ভালো আসে। তারপরে তো সবগুলো রুটি বানিয়ে নাস্তা করে নিয়েছি। আর এখানে সকাল সকাল আমার শ্বশুর কতগুলো মাছ নিয়ে এসেছে। এই যে আমার বাবাটা তো মাছ দেখে অনেক বেশি খুশি হয়েছিল, তাই হাত দিয়ে ধরছিল, আবার একটু ভয় ভয় করছিল। তো তার মুখের এক্সপ্রেশনটা দেখুন। সব বাচ্চারাই কিন্তু এমন মাছ বা পশু পাখি দেখলে অনেক খুশি হয়। আর এই তো দেখুন সবগুলো মাছ মাশাআল্লাহ একদম টাটকা ছিল, খুবই ফ্রেশ। আর মাছগুলো ছোট হলেও কি অনেক বেশি স্বাদ ছিল। এখনকার বড় মাছের মধ্যেও কিন্তু এত পরিমাণে স্বাদ পাওয়া যায় না।
বড় ইলিশ তো এখন আমরা চোখে দেখতে পাই না, সে আমাদের ধরা ছোঁয়ার বাইরে।
আর আমার শ্বশুর এখানে সবগুলো মাছ এনেছে, একদম কাটা ছাড়া মাছ, করতে বাছতে অত বেশি ঝামেলা নেই। আমার জন্য বেশ ভালোই হয়েছে। বাচ্চা নিয়ে মাছ কাটতে যেহেতু অনেক সময় লাগে, তাই খুব সহজে কেটে নিয়েছি। আর এই যে দেখে দেখুন মাশাআল্লাহ আমার বাবাটা এখন ঘোড়া চড়া শিখে গিয়েছে। আর সে ঘোড়ার মধ্যেও কেমন লাফালাফি করছে।
আর মেয়েরা যে আল্লাহর রহমত, ঘরের বরকত, ঘরের লক্ষ্মী, সেটা কিন্তু আপনারা এখনই দেখতে পাবেন।
আর আমি তো প্রায় সময় সেটা অনুভব করি, তো আমি এদিকে কাজ করছিলাম, একটু ব্যস্ত ছিলাম দেখে ঘরগুলো গোছাতে পারিনি।
আলহামদুলিল্লাহ।
আর আমার ছোট্ট মেয়েটা দেখুন মাশাআল্লাহ কি সুন্দর করে দুইটা রুম একদম বিছানা খাতা গুছিয়ে তারপর ঘরও ঝাড়ু দিয়ে দিচ্ছে।
আর আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম।
সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আমার বড় মেয়েটাও কিন্তু মাঝে মধ্যে এমন করে, আবার মাঝে মাঝে তারা দুজন ভাগাভাগি করে এই কাজগুলো করে। আর যখন তাদের মন চায়, আর মনে না চাইলে যদি আমি কখনো বলি আম্মু আজকে একটু রুমটা গুছাও তো দেখি, তারা কখনোই করবে না। তাদের মন ভালো থাকলেই তারা করে। মাঝে মাঝে তো ঘর গুছিয়ে আমাকে সারপ্রাইজ দেয়, আর আমি অনেক খুশি হয়ে যাই। তো যাই হোক, বাচ্চাদের এসব ছোট ছোট কাজে সবসময় উৎসাহ দেই যাতে ওদের কাছে ভালো লাগে, ওরা করতে আরও বেশি আগ্রহী হয়। তারপর এই তো এদিকে আমি মাছগুলো একটু ভালোভাবে ধুয়ে নিয়ে তাতে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছিলাম। আর এদিকে আমি পটল আলু দিয়ে রান্না করব, তাই সেগুলোকেও একটু ভেজে নিয়েছি। তারপর এই তো মশলা কষিয়ে
মাছের তরকারিটা রান্না করে নিয়েছি। আর এদিকে ডালের চচ্চড়ি করেছিলাম। মসুর ডালের এই চচ্চড়িটা কিন্তু আমার মেয়েরা খেতে অনেক বেশি পছন্দ করে। আর এভাবে করে করলে কিন্তু এই চচ্চড়িটা মজা হয়। আর এই তো মাছের তরকারিটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তারপরে এই যে বিকেলের দিকে আমি সব কিছু গুছিয়ে চলে এসেছি কেক বানাতে। আমার ছোট মেয়েটা যেহেতু দু তিন দিন আগে বাড়িতে চলে গিয়েছে আর খুব বায়না করছিল কেক খাবে বলে।
তো আমি কেক বানানোর সব ইনগ্রেডিয়েন্টস অর্ডার করে দিয়েছিলাম অনলাইন থেকে।
আসতে একটু লেট হয়েছে, তাই আমার কেকটাও বানাতে একটু দেরি হলো। এই তো আমি সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে কেকের ব্যাটারটা এখন চুলায় তুলে দিচ্ছি। আর আমি সবসময় চুলাতেই কেক বেক করি, যেহেতু আমার কোনো ওভেন নেই।
যেহেতু
আর মাশাআল্লাহ চুলাতেই কেক একদম পারফেক্ট হয়। আর আমি তো কেক বানাতে অনেক বেশি পছন্দ করি, তবে এখন সময় সুযোগের অভাবে সবসময় করা হয় না। আর বাচ্চারাও খেতে অনেক পছন্দ করে, তাই ওরা দুদিন পর পরই বায়না করে। তো যাই হোক, শত ব্যস্ততার মধ্যেও করে দেওয়ার চেষ্টা করি। আর এই যে এদিকে আমার বাবাটা মাশাআল্লাহ নামাজ পড়ছিল, নামাজ দেখে নিজে থেকেই এসে সেজদা দিচ্ছিল। আর এই যে দেখুন আমার কেকটা কিন্তু হয়ে গিয়েছে। তারপর আমি এটাকে একটু ডেকোরেশনও করে নিয়েছি। আর কেক করতে গেলে কিন্তু সবারই একদম বারোটা বেজে যায়, একটু সময়ও বেশি লাগে, আর অনেক কিছু কিন্তু মাখামাখি হয়ে যায়, অনেক বেশি বাসনপত্র ময়লা হয়। তো যাই হোক, সেগুলো ধুতেও আবার অনেকটা সময় লাগে। আর আমার বাচ্চাটা তো কোল থেকে নামছিলই না, ওকে নিয়ে সবকিছু বিট করে তারপর কেকটা তৈরি করেছিলাম।
আমার মেয়েরাও তার ভাইয়ের সাথে খেলেছে, অনেকটা সময় দিয়েছে। আর যারা কেক বানায় তারাই কিন্তু জানে একটা কেক বানাতে গেলে কিন্তু প্রচুর সময় লাগে। তো যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।